শুভ নববর্ষ সবাইকে। আমার বড় যারা আছো সবাইকে প্রণাম, আর ছোট যারা আছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। সো আজকে পহেলা বৈশাখ বছরের প্রথম দিন। সো ভগবানের কাছে প্রে করছি সবার আজকে দিনটি যেন অনেক অনেক ভালো কাটে, মানে আমাদের এই বছরটা যেন সবার খুব ভালো কাটে। আর welcome back to my channel. তো মনিকা ধ্রুব স্টাইলের সাথে সবসময় থেকো তোমরা, আর তোমাদের আশীর্বাদে আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। পরবর্তী সময়ও তোমরা আমার পাশে থেকো, আশীর্বাদ করো। তো আজকে ব্লগটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি, ঠিক আছে? তো সকালে আমি পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরে এখন চা খাচ্ছি, খাওয়া অলরেডি হয়ে গেছে। আর সারাদিন আজকে আমরা কি করব না করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর এখানে দেখো বাবা ছেলে কি করছে, এই দেখো। আর আমার ছেলে তো বলেছে সবাইকে শুধু প্রণাম করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমাকে দুবার হয়ে গেছে, ওর বাবাকে করছে, দাদু দাদু ঠাম্মাকে করেছে, না আমাকে আর করতে হবে না।
শোনা বলছে গাইস না তো তোমার একটু করি
সো বন্ধুরা সবাই আমাদের জন্য প্রে করো, সবাই আমাদের সাথে থেকো। সো আমাদের সাথে থাকো, সারাদিনের পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার হবে, ঠিক আছে? ওকে। তো আমাদের সকালে টিফিন রেডি হয়ে গেছে চা খাওয়ার পর, তো সেটা দেখাচ্ছি কি। আর আজকের এই টিফিন কিন্তু আমাদের দিয়েছে ধ্রুবর দাদু ঠাম্মা, ঠিক আছে? ওকে, তো আমরা এখন এটা সবাই মিলে খাবো। আলুর দমের প্রস্তুতি চলছে, আর এটা হয়েছে তোমার ছোলার ডাল, আরও হবে ভাত হয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, আজকে আমাদের ভেজ, কারণ আজকে মঙ্গলবার পড়ে গেছে, সো আমরা নিরামিষ। আর আমরা কিন্তু সেই শনিবার থেকেই তোমার মানে নিরামিষ খাচ্ছি, তো আজকে নিরামিষই খাবো পয়লা বৈশাখের দিন। আর বাদ বাকি আমাদের যে পয়লা বৈশাখের খাওয়াটা থাকে সেটা কাল হবে।
আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমাদের ইচ্ছা আছে কালীঘাট বা দক্ষিণেশ্বর যাওয়ার, তবে টাইমটা একটু লেট হয়ে গেছে, এখন জানি না কোথায় যাব। মন্দিরেই যাব, তো বেরিয়ে তো পড়েছি, তো আগে যাই আমাদের ১ নম্বরের ওখানটায়, তারপরে দেখি অ্যাকচুয়ালি কোন মন্দিরে যাওয়া যায়। তো তোমরা কিন্তু সাথে থাকো, সবটাই তোমাদেরকে বলবো আজকে, সবটাই দেখাবো কী হচ্ছে না। যেই দেখো আমাদের ধ্রুব ডান্স করছে, কারণ পাশেই।
তো আমরা বাস থেকে নেমেছি তেঘরিয়া বাস স্ট্যান্ড, আর এখান থেকে হচ্ছে এইরকম রিক্সা দিয়ে যেতে হবে মন্দিরের সামনে। তো চলো আমরা এখন রিক্সায় উঠে পড়ছি, ঠিক আছে?
আমরা এসে গেছি মন্দিরের সামনে। তো এখান থেকে আমি এখন পুজোর জন্য ডালা নিচ্ছি। তো এখানে ডালার মধ্যে ফুল, ভোগ, সাথে তোমার ধূপকাঠি, শুধু মোমটা দেয় না, মোমবাতি দেয় না, বাকি সব আমাদের এই দিদি দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে তেঘরিয়া লোকনাথ বাবার মন্দির। মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির কাছেই, কিন্তু কি বলতো কখনো আসা হয়নি, নাম শুনেছি আসবো আসবো করে আর কখনো আসা হয়নি। তো আজকে পয়লা বৈশাখের দিন যেহেতু লেট হয়েই গেছে, সো আমরা বললাম যে চলো এই মন্দিরটাতেই যাই।
এই দেখো মন্দিরের গেট এটা, তো আমরা গেট দিয়ে ঢুকে পড়লাম। এখন পাদুকা রাখার জন্য এখানে তোমার জায়গা আছে, সো সেখানেই আমরা রাখবো। তো মন্দিরটা দেখো খুবই সুন্দর একটা মন্দির, একদম মনে হচ্ছে খুব শান্ত পরিবেশ, ইভেন মানে কালারটা খুব সুন্দর মন্দিরের। আর চারিদিকে কি বলতো একটু সংস্কারের কাজ হচ্ছে। আর আজকে পয়লা বৈশাখ দেখে কিন্তু মন্দিরের ভিড়টাও বেশি। নর্মালিও আমি জিজ্ঞেস করলাম একজন কাকিমাকে, সে বলল যে এই মন্দিরে সবসময় ভিড় থাকে। সো মানে মন্দিরটা দেখে বুঝতে পারছো। তো এখানে একটু লাইনে দাঁড়িয়ে আছি পাদুকা রাখার জন্য, তো রেখে তারপরে আমরা আমাদের পাদুকা জোড়া রাখা হয়েছে। আর এখন এই ভোগ ডালা নিয়ে মন্দিরের ভেতর ঢুকে যাচ্ছি। তো ধ্রুবর হাত ধরে নিচ্ছি, কারণ ধ্রুব কী বলতো এখন এদিক ওদিক ছোটাছুটি করে। তো জানি না লাইন ধরতে হবে কি না কেমন কি, অ্যাকচুয়ালি জানি না, আমি তো এই প্রথম এলাম মন্দিরে। তো অনেক দিনের জানো ইচ্ছে ছিল, মানে অনেক নাম শুনেছি, প্লাস ইউটিউবে আমি দেখেছি এই মন্দিরের কথা, বাবা লোকনাথের কথা, কিন্তু কখনো আসা হয়নি। তো তারপরে এই তো চলে এলাম। আর মন্দিরের ভিতরেও ভিড় আছে, তো পয়লা বৈশাখ বলে এতটা ভিড় না হলে নর্মাল থাকে। তো দেখো তোমরা বাবাকে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে বাবাকে, খুব সুন্দর সাজিয়ে রেখেছে সত্যি। মানে মন্দিরে দেখো এত কিন্তু কারুকাজ এত কিছু নেই, কিন্তু যতটুকু আছে মানে সিম্পলের মধ্যে মন্দিরটা খুব সুন্দর সত্যি, আমার কাছে খুব ভালো লেগেছে এখানে, অসাধারণ দেখতে। আর এখানটায় কিন্তু মানে চোখ জুড়িয়ে যাচ্ছে সত্যি বাবাকে দেখে। বেশিক্ষণ কিন্তু তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ বারবার বলছে পুজো দিয়ে যে যার মতো বেরিয়ে যেতে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ভিড়। তো যত তাড়াতাড়ি সম্ভব পুজো দিয়ে আমি একটু এখানে সিঁড়িতে বসেছি। তো ভালোই লাগছে মন্দিরটা সত্যি খুব সুন্দর। আর যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি, বাবাকে, লোকনাথ বাবাকে দেখানোর চেষ্টা করেছি। ভেতরে দেখো ততটা মোবাইল অ্যালাউ নেই, তো তাদের থেকে পারমিশন নিয়ে যতটা করার একটু করে নিয়েছি। আর এখানে সিঁড়িতে বসে আমি একটু ওই কাকিমার সাথে কথা বলছি। আর মন্দিরটা কিন্তু বেশ মানে পরিবেশটা খুব সুন্দর, তোমরাও চাইলে আসতে পারো এখানে। আর বেশি দূরেও নয়, একদম আমাদের বাড়ির খুব কাছাকাছি। আর মন্দিরের মানে চারপাশটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এই কাকিমারা বলছে আমরা প্রতিদিনই বিকেলবেলা এই মন্দিরে এসে বসে থাকি। এখানে তোমার আরতি হয়, মানে ছেলে বৌমা এরকম তিনজন আছে, তিনজন এসে এখানে এক এক দিন এক একজন এসে আরতি করে। সকালবেলাও চলে আসে, আবার বিকেলেও আসে। আর মন্দিরের টাইমিং হচ্ছে তোমার সকাল 8টা থেকে নিয়ে বেলা 11টা, আর হচ্ছে বিকেল 5টা থেকে নিয়ে রাত 8টা। তো কোনোদিনই কিন্তু এর মন্দিরটা বন্ধ থাকে না, প্রতিদিনই খোলা থাকে। তোমরা চাইলে কিন্তু এখানে ঘুরে যেতে পারো খুব স্বল্প সময়। আমার মনে হচ্ছে মন্দিরে একটু সংস্কারের কাজ চলছে, মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য, অথবা ধরো মন্দিরটাকে আরেকটু বড় করার জন্য। তো কারণ দেখে বুঝতে পারছি, তোমরাও দেখে বুঝতে পারবে যে এইখানটাতে কিন্তু কাজ হচ্ছে, মানে যাতে খুব সুন্দর হয়। মন্দিরের মানে সাথেই বলতে পারো পাশেই আছে এই জায়গাটা বেনকুইট। অ্যাকচুয়ালি এটা বিয়েবাড়ি মতো সাজানো হয়েছে, তো বিয়েবাড়িও এখানে হয়। সো এখানটা চলো তোমাদের একটু ঘুরে দেখাই। আর জায়গাটা কিন্তু বেশ ভালোই, দেখো এখানে অনেকেই আসছে মন্দিরে পুজো দিয়ে এই জায়গাটাতে ঘুরতে। সো আমরাও মানে মন্দিরের ভেতর দিয়েই গেট আছে, এখানে চলে এসেছি ঘোরার জন্য।
যেহেতু বেনকুইটটা ফাঁকা আছে আর দেখো খুব সুন্দর একটা পরিবেশ, সো আমরা ভাবলাম যে এখানটায় আমরা একটু ফটোশ্যুট করে নিই। মন্দিরের ওখানেও করেছি, কিন্তু ওখানটা অনেক ভিড় ছিল, তো এখানটা ফাঁকা জায়গা পাওয়াতে তো আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। ভালোই লাগছে এই দিকটা ঘুরতে, অনেক বড় জায়গা। এয়ারপোর্ট 1 নম্বর থেকে তেঘরিয়ার যে কোনো বাস তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে। আর বাসে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র তোমরা 15 থেকে 20 মিনিটের মধ্যে এই তেঘরিয়া বাস স্টপে পৌঁছে যেতে পারবে। তারপর তোমরা এখানে এসে যে কোনো টোটো ধরতে পারো অথবা রিক্সাও নিতে পারো। সেখানটা করে আমি যেভাবে এসেছি সেভাবে তোমরা মন্দিরের গেটের সামনে একদম নামিয়ে দিতে পারো। এখান থেকে আমরা প্রসাদ নিচ্ছি, এখানে সবাইকেই প্রসাদ দিচ্ছে। তো তারপরে তো এখান থেকে প্রসাদ নিয়ে আমরা এখন বেরিয়ে যাব। তো যাই হোক, প্রসাদের অপেক্ষায় ছিলাম যে মন্দির এলাম, প্রসাদ তো পেলাম না, তো প্রসাদটা পেয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই তো দেখো, মানে যাওয়ার সময় তো তোমাদের বাসটা দেখাতে পারিনি, আসার সময় দেখালাম। এই তো আমরা বাসে উঠে বসেছি। আর বাস কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো বাস তোমরা পাবে, আসার সময় পাবে, যাওয়ার সময় পাবে, আর বেশিক্ষণ সময় লাগে না, চলে এসছি আমরা। আর ধ্রুবর খিদে পেয়ে গেছে, সো এই দোকানটা হচ্ছে ভেজ, এখানে কচুরি আর আলুর দম ধ্রুবকে খাইয়ে দিচ্ছি। আর ঠিক আছে, সো আমি আর ধ্রুবর বাবা কিন্তু খাচ্ছি না। আর এই দোকানটা এমনিতেও ভেজ, খেলেও প্রবলেম নেই, তবুও খাচ্ছি না, ধ্রুবকে খাইয়ে দিচ্ছি। আর এখানে চলে এসেছে আমাদের 1 নম্বর কালী মন্দির। এখানেও দেখো মন্দিরটা কিন্তু পয়লা বৈশাখগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, তো এখানেও আমরা প্রণাম করে নিচ্ছি। আর এখানটায় শুধু কালী মন্দির না, আরও অনেক মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে, তারপরে ভোলেনাথের মন্দির আছে। তো আমাদের এখানটায় অনেক মন্দির আছে 1 নম্বরে। তো এখানে এসে একটু প্রণাম করে তারপর আর ধ্রুব তো চারিদিকে ঘুরছে। তো পয়লা বৈশাখের দিন বলো, বছরের শুরুটা যদি আমরা মন্দিরে না এসে করি তাহলে কি আর হয়? সো এই জন্যই আজকে ঠিক করেছি যে আমরা আজকে সব মন্দিরে ঘুরবো। তো যাই হোক, যেহেতু দক্ষিণেশ্বর মায়ের কাছে যেতে পারিনি, আর সব মাই তো এক বলো, সো আমরা এই জন্য এই মায়ের কাছে চলে এসেছি। আর ধ্রুব কী বলো তো, এই নন্দীর কাছে এসে সবসময় কিছু না কিছু বলবে, মানে বাবা ভোলেনাথের এখানেই নন্দী আছে, সো সবসময় বলবে ও। তা আমাদের সব মন্দিরই দর্শন করা হয়ে গেছে। যাই হোক, মার কাছে যেতে পারিনি, আরেক মায়ের কাছে এসেছি। এখন বাড়ি যাবো, আর বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে মেলায় যাওয়ার ইচ্ছা আছে। তো দেখি চলো আগে আমরা বাড়িতে যাই, তারপর দেখি।
তো বন্ধুরা এইমাত্র এসে মানে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম লেগেছিলো। শাড়িটা ছেড়ে এখন একটা কুর্তি পরে নিয়েছি। আর ধ্রুব মানে এসে হাঁপিয়ে গেছে, ও প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। সো এখন আমরা আবার চলে যাচ্ছি আমাদের 2 নম্বরে চড়কডাঙ্গার মন্দিরের ওখানে মেলা হয়, সে মেলাতে চলে যাচ্ছি। তো চলো সবাই দেখি মেলাটা ঘুরে আসি, চলো।
মেলায় চলে এসেছি। আর এখানে দেখো সব নিমকি, বাদাম, ঝুড়ি ভাজা, যাই হোক এখানে সব দোকান বসেছে, জিলেপি বানানো হচ্ছে এখানে, এগুলো বিক্রি। আর মেলাটা কি বলো তো, ছোটোখাটোর মধ্যে মানে ভালোই হয়, প্রতি বছর এখানে মেলা হয়। আর এখানটাই কিন্তু আমাদের মানে চড়ক পুজো হয়, চড়ক ঘোরানো হয়। আর এখানে দেখো বিভিন্ন স্টল বসেছে। সো এখান থেকে অ্যাকচুয়ালি কী বলো তো, কেনার কিছুই নেই, কারণ সব কিছুই আমাদের শপে আছে। আর আমরা যেহেতু যাই বড় বাজার, সো ওখান থেকেই আমরা বেশিরভাগ জিনিসপত্র কিনে নিয়ে আসি। সো আমি তারপরে একটু ঘুরে ঘুরে দেখছি। আর ধ্রুব আসেনি, ধ্রুব একটু ক্লান্ত, সো বললো মামি তোমরা যাও, আমি আর যাবো না। তো আর কি করার, ও আসেনি যেহেতু, এলে তো বলতো মামি দেখো এটা দেখো ওটা দেখো। তো যাই হোক, এখানে একটা টয় শপের দোকান ছিল, সেখানটাও ঘুরে দেখলাম। তো দেখলাম যে বেশিরভাগ জিনিসই আমাদের শপে আছে। সো আর কি, এই তো দু একটা দোকানই আছে, এগুলো ঘুরে ঘুরে দেখে এখন পেয়েছি একটা মানে আমার দোকান আর কি বলতে পারো। এখানে একটু জুয়েলারি আইটেম কিছু আছে। সো আমি দেখছি, তো দেখলাম যে না এগুলো আছে মোটামুটি আমার শপে। তো আর যাই হোক, এখন মেলা থেকে বাড়ি চলে যাবো, কারণ আমারও আর এখন শরীর দিচ্ছে না, বাড়ি চলে যাব।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ফ্রেন্ড, এত গরম, মেলায় ঘুরে এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তো মেলাটা আমরা ঘুরে চলে এসেছি। আর যেহেতু ধ্রুবকে নেইনি, সো মানে ধ্রুবর জন্য আনার মতো কিছু ছিল না, কারণ কি বলতো মেলার যা আছে সব কিছু আমাদের শপে মোটামুটি আছে, মানে ওই রকম খেলনা টেলনা সবই আছে। তো যাই হোক, আর আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে, যেহেতু আজকে তোমার মঙ্গলবার, পয়লা বৈশাখ, সো ভেজ। তো ডিনারটা আজকে ভেজই করবো, তারপরে পয়লা বৈশাখের আমাদের যে খাওয়া দাওয়া সেটা কালকে করবো আবার। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে শুভ নববর্ষ, ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye bye, good night.